শুরু হয়ে গেল আইসিসি টি-20 বিশ্বকাপের নবম আসর। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে নর্থ আমেরিকান ডার্বিতে Canada র দেয়া বড় টার্গেটে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় তুলে নিয়েছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। এদিন ব্যাট হাতে সাইক্লোন চালিয়েছেন মার্কিন ব্যাটার অ্যারন জোন্স। মাত্র ৪০ বলে ৯৪ রানে ঝোড়ো ব্যাটিংয়ের সুবাদে ৭ উইকেটের বড় জয় পেয়েছে যুক্তরাষ্ট্র। ১৯৫ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে ৪২ রানে দুই ওপেনারকে হারিয়েছিল যুক্তরাষ্ট্র। তখন পর্যন্ত তাদের জন্য লক্ষ্য তাড়া করে জয় পাওয়াটা ছিল দুঃসাধ্য। কিন্তু ৪ নম্বরে নেমে সব ওলট পালট করে দেন জোন্স। বাউন্ডারির বন্যা বইয়ে দিশেহারা করে দেন প্রতিপক্ষের বোলারদের। শেষ পর্যন্ত ৪০ বলে ১০ ছক্কা ও ৪ চারের মারে ৯৪ রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন নিউ ইয়র্কে জন্ম নেয়া অ্যারন জোন্স। এমন ইনিংসে বিশ্বকাপ ইতিহাসে এক অনন্য নজির গড়েন জোন্স। বিশ্বকাপের অভিষেক ম্যাচে সর্বোচ্চ রানের ইনিংস খেলার তালিকায় দ্বিতীয় স্থানে জায়গা করে নেন তিনি। ২০০৭ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ১১৭ রান করে এ তালিকার শীর্ষে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। দিনের অপর ম্যাচে পাপুয়া নিউ গিনিকে ৫ উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ।